Day three in Cyprus. তো এখন আমরা সবাই ব্রেকফাস্ট করতে বের হয়েছি, ব্রেকফাস্ট করতে যাব। আমাদের রুমের একদম পাশেই রেস্টুরেন্ট, সো এদিক দিয়ে ভালো হয়েছে। অ্যান্ড আজকে আমরা যাব সুইমিং সরি ওয়াটার পার্কে। তো নাইন ফোরটি ফাইভে, হ্যাঁ ওকে, নাইন ফোরটি ফাইভে গাড়ি আসবেন আমাদেরকে নিতে ওয়াটার পার্কে। সো ফার্স্ট আমরা ব্রেকফাস্ট করবো অ্যান্ড then <clears throat> যাবো। তো সাইপ্রাসে এত গরম, রোদে আমরা একদম পুড়ে গেছি, <laughs> শুটকি হয়ে গেছি সবাই। ওয়াফিক, ওয়াহিব, মেলিসা ওরা আসছে। এইটা হচ্ছে সুইমিং পুল।
তো এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম। ব্রেকফাস্টে অনেক আইটেম ছিল, আমি সব কিছু আসলে ভিডিও করতে পারিনি। আর অনেক আইটেম থাকলে কি হবে, অনেক আইটেম আছে আমরা খেতে পারবো না, মানে হালাল না আর কি। তো যেগুলো আমাদের খাওয়ার উপযোগী ওইগুলোই নিচ্ছি। আর আমার তো ব্রেকফাস্টে একটু হট ফুড পছন্দ, বিনস, ব্রেড, ফ্রাইড এগ এগুলোই আমার কাছে ভালো লাগে। তো বাচ্চারা ওরা ওদের পছন্দ অনুযায়ী খাবার নিয়ে নিচ্ছে। যেহেতু আমাদের আজকে প্ল্যান ওয়াটার পার্কে যাব, একটু পরেই গাড়ি আসবে, সো হাতে তেমন একটা সময় ছিল না, মোটামুটি তাড়াহুড়াই করছিলাম আমরা। আর হলিডেতে আসলে কোনো কিছু না করলেও দেখা যায় ঘোরাঘুরি করতে করতেই টায়ার্ড হয়ে যায়। তো রাতে ঘুমাতে ঘুমাতে দেরি হয়, সকালে আর্লি ঘুম থেকে উঠতে হয়, সো সব কিছু মিলে <laughs> আসলে খুব টায়ার্ড লাগে। যাই হোক, এখানে বিনস ছিল, হাঁস ব্রাউনি ছিল, ব্রেড, এগ, অনেক রকমের সালাদ, তারপর ডিজার্ট ছিল কেউ যদি ব্রেকফাস্ট করার পরে মিষ্টি খাবার খেতে চায়। যেহেতু আমরা অল ইনক্লুসিভ বুক করেছি, তো সারাদিনই খাবার সার্ভ করা হয়। তো এখানে ব্রেকফাস্ট রেস্টুরেন্ট টেন ও ক্লক পর্যন্ত ওপেন থাকে, এরপর স্ন্যাক্স সার্ভ করা হয়, মানে ব্রেকফাস্ট আর সার্ভ করে না, এরপর আপনি snack, drinks, milkshake, ice cream এগুলো খেতে পারবেন। আর যেহেতু আমাদের হোটেলে তেমন একটা থাকা হয় নাই, প্রথম দিনই আমরা জাস্ট হোটেলে স্পেন্ড করেছি, এরপর প্রতিদিন আমরা বের হয়েছি। সাইপ্রাসে আমরা পাফোসে এসেছি। পাফোসে যে টুরিস্ট প্লেসগুলো আছে ওইগুলো ভিজিট করার চেষ্টা করেছি। এবার হলিডেতে এসে আমি তেমন ভিডিও করিনি, আমি চেয়েছি এই সুন্দর মুহূর্তগুলো আমিও যাতে এনজয় করি। এর আগে যতবার হলিডেতে গিয়েছি টুকটাক ভিডিও করেছি। আমার অভিজ্ঞতা থেকেই মানে বলছি আর কি, যে ভিডিও করলে ওইভাবে এনজয় করা যায় না, মনে হয় যে এই ক্যামেরাটা অন করি, এইটা রেকর্ড করি, ওইটা রেকর্ড করি। তো this time আমি চেয়েছি যে না, আমি নিজেও এনজয় করব। তো টুকটাক ফাঁকে ফাঁকে আমাদের মেমোরি রাখার জন্য যে ভিডিওগুলো করেছি ওইগুলাই কিন্তু আমি ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি।
ব্রেকফাস্ট করার পর আমরা আসলাম রিসেপশনে, তো এখন আমাদের গাড়ি আসবে।
তো ব্রেকফাস্ট শেষে আমরা হোটেলের বাইরে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম কোচের জন্য। তো কোচ এসে আমাদেরকে পিক করলো। কোচের মধ্যে অন্যান্য হোটেলেরও মানুষ ছিলেন। তো আমাদের হোটেল থেকে ওয়াটার পার্কে যেতে পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লাগে, কাছাকাছি ছিল। কিন্তু অন্যান্য হোটেলের মানুষদেরকেও যেহেতু এই কোচটা পিক করেছে তাই সময়টা একটু বেশি লেগেছে। তো ভালোই আসলে নতুন দেশে আসলে রাস্তাঘাটও দেখতে ভালো লাগে। আর যেহেতু সাইপ্রাসের আশেপাশের দেশগুলো আমরা ঘুরেছি, তো আমার কাছে মনে হচ্ছিল যে সিমিলার, যেমন গ্রিসে আমরা গিয়েছি, টার্কিতে গিয়েছি, গ্রিস, টার্কি, সাইপ্রাস মোটামুটি রাস্তাঘাটগুলো মনে হয়েছে যে একই রকম। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি ওয়াটার পার্কে। বাচ্চাদেরকে নিয়ে ওয়াটার পার্কে আসার উদ্দেশ্য একটাই, লন্ডনে তো বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, আর আউটডোরে বড় ওয়াটার পার্ক মানে অনেক দূরে, ব্ল্যাকপুলে মনে হয় একটা আছে আউটডোরে। তো এত দূরে তো যাওয়া সম্ভব না, আমাদের বাসা থেকে তিন থেকে চার ঘন্টা সময় লাগে ব্ল্যাকপুলে যাইতে। চিন্তা করলাম যেহেতু এখানে ওয়াটার পার্ক আছে আউটডোরে, আর এটা হচ্ছে বিশাল বড় ওয়াটার পার্ক, তো বাচ্চারাও খুশি হয়ে যাবে। আর মা বাবা হয়ে গেলে দেখা যায় বাচ্চাদের খুশিটাকেই আমরা বেশি প্রাধান্য দিই। তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি। অনেক গরম ছিল, প্রত্যেকটা ভিডিওতেই গরমের কমপ্লেন শুনবেন, মানে এত গরম, ফোরটি ডিগ্রি প্লাস এরকম আর কি। তো বুঝতেই পারছেন আমাদের শরীর একদম জ্বলে পড়ে যাচ্ছে আর কি। আমরা যখন সাইপ্রাসে আসি, লন্ডনে কিন্তু খুব সুন্দর ওয়েদার করেছে, তবে এত গরম না। লন্ডনে ছিল টোয়েন্টি এইট টোয়েন্টি সেভেন এরকম, বাট আমরা যখন সাইপ্রাসে আসি অনেক গরম, বাইরে বের হলেই মনে হয় যে আগুনের একটা তাপ এসে শরীরের মধ্যে লাগে, মানে মোটামুটি বাংলাদেশের মতোই আর কি। তো আমরা আসার পরে একটু ছবি টবি তুললাম। এখানে একটা ফ্রগি ছিল, এই ফ্রগির সাথে আমরা ফ্যামিলি পিকচার তুললাম। আইব তো ওয়াটার এমনিতেই পছন্দ করে, সুইমিং পুলে আমরা এভরি উইক যাই আইবকে নিয়ে। তো এখানে এসে ওয়াটার স্লাইড এটা সেটা দেখে তো মাশাআল্লাহ আমার ছেলে বেশ হ্যাপি, সেই সাথে ওয়ারিদও। তো ওয়ারিদকে আপনারা দেখতে পারবেন না এতটা, কারণ ওয়ারিদ, মেলিসা, ওয়াফিক, ওয়াহিব ওরা হচ্ছে আরেকটা সাইডে চলে গেছে। যেহেতু ওয়াটার রাইডগুলোতে উঠতে অনেক লম্বা কিউ থাকে, তো একসঙ্গে সবাই একজনের অপেক্ষায় আরেকজন করবো এরকম হয় না কিন্তু।
আর অনেক রাইডে এজ লিমিট দেওয়া আছে, যেমন ওয়াফিক, ওয়াহিব যে রাইডসগুলোতে অ্যালাউ সেগুলোতে ওয়ারিদ, আইয়ুব অ্যালাউ না ওদের এজের কারণে। আবার ওয়ারিদ, ওয়াহিব যেগুলোতে অ্যালাউ, আইয়ুব অ্যালাউ না। সো আইয়ুবের সাথে আমি ছিলাম, ওর এজ অ্যাপ্রোপ্রিয়েট যে স্লাইডগুলো আছে ওইগুলোতে ওকে নিয়ে গিয়েছি। আর ওয়ারিদ, ওয়াফিক, ওয়াহিব, মেলিসা ওরা গিয়েছে আরেকটা সাইডে। ওয়াটার পার্কে আমরা এসেছি এগারোটার সময়, তো কোচ এসে পাঁচটায় আমাদেরকে পিক করবে। তো পাঁচটার আগে যতটুকু এনজয় করার করতে হবে। তো আমরা এখানে প্রথমে এসেই ফ্রগির সাথে পিকচার তুলে দেন একটু শপিং করলাম, কারণ আমার আইবের জন্য সুইমিং রিং, সেই সাথে বাচ্চাদের জন্য আরও কিছু জিনিস, আর সানক্রিম আনতে ভুলে গিয়েছিলাম, তো এখান থেকে সানক্রিমও নিলাম।
এই টুকটাক শপিং টপিং করে আমরা সুইমিংয়ে নেমে পড়লাম। তো বাচ্চারা মাশাআল্লাহ খুবই এনজয় করেছে। ওয়াটার পার্কটা এত বড় যে আইবকে নিয়ে এক সাইড থেকে আরেক সাইডে যাওয়া একটু হার্ড ছিল। আর আইব যেহেতু এখানেই এনজয় করছিল তো ওকে নিয়ে আমি এখানেই ছিলাম। আর ওয়ারিদকে নিয়ে ওর বাবা আর মেলিসার সাথে ছিল ওয়াফিক ওয়াহিব। সো সবাই মাশাআল্লাহ এনজয় করেছে। আর ওয়েদারটা তো কি বলবো, গরম, রোদ ছিল অনেক বেশি, পানিতে থাকার কারণে গরমটা আজকে এতটা বুঝতে পারিনি। আর আমি তেমন একটা ভিডিও করিনি আশেপাশের, যেহেতু ওয়াটার পার্ক অন্যান্যদের কাপড় চোপড়ের অবস্থা তেমন একটা ভালো ছিল না, তাই আমি তেমন একটা ভিডিও করিনি। যতটুকু সম্ভব হয়েছে বা নিজের চোখে যতটুকু ঠিক লেগেছে ততটাই আমি ভিডিও করেছি। আর অনেক সময় দেখা গেছে আমার ফোনটা মেলিসার কাছে দিয়ে রেখেছিলাম যে ওরা যে স্লাইডগুলোতে যায় ওগুলার যাতে একটু ভিডিও করে, ওই জন্য তেমন একটা ভিডিও নিতে পারিনি। তো এদিকে একটু চুরোস অর্ডার করেছি। ছোট্ট একটা ন্যাপ দেওয়ার পর আমার আইয়ুব আবারও ওয়েক। তো ওর বাবা ওকে প্রথমে লেজি পুলে নিয়ে গিয়েছেন, এরপর ওয়েভ পুলে। তো এখানে এসে দেখি মেলিসা, ওয়াফিক, ওয়াহিবও আছে।
I'm absolutely horrified.
এই ভিডিওগুলো মেলিসা করেছিল, বড় বড় রাইডসগুলোতে ওরা গিয়েছে, আর আমি তো সাঁতার পারি না, বড় রাইডসে যেতেও আমার ভয় লাগে। তো যাই হোক, আমরা কিন্তু ওয়াটার পার্ক থেকে এরই মধ্যে হোটেলে চলে এসেছি। পানিতে অ্যাক্টিভিটি করার পর কিন্তু অনেক বেশি টায়ার্ড লাগে। আর আমাদের হোটেল থেকে যেহেতু ওয়াটার পার্ক বেশি দূরে ছিল না, তো আমরা তাড়াতাড়ি হোটেলে চলে এসেছি। হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন আমরা চলে এসেছি ডিনার খেতে। আজকে আমরা আর্লি ডিনার করছি, সিক্স ও ক্লক থেকেই ডিনারের জন্য রেস্টুরেন্ট ওপেন হয়। তো এখন খেয়ে নিব। যেহেতু লাঞ্চে আমরা জাস্ট স্ন্যাক খেয়েছিলাম, কারণ বাচ্চারা ওয়াটার অ্যাক্টিভিটি করতে বেশি ব্যস্ত ছিল, ওদেরকে পাওয়াই যায়নি, তাই শাওয়ার করে এখন ডিনার করে নিব। তো ডিনার করার পর আমরা এখন জাস্ট রিল্যাক্স করছি, বাচ্চারা এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করছে। আসলে ভালোই লাগে এই সময়টা, কোনো কিছু করার থাকে না।
তো একটু সময় রেস্ট নেওয়ার পর এখন আবারও আমরা চলে যাচ্ছি সুপার মার্কেটে, টুকটাক কিছু শপিং আছে। নতুন দেশ যেহেতু আমরা ওইভাবে কোনো কিছুই চিনি না, জানি না, তো রিসেপশনে জিজ্ঞেস করলাম যে আশেপাশে কোনো সুপার মার্কেট আছে কিনা। তো ওরা আমাদেরকে এই সুপার মার্কেটের নামটা দিয়েছে আর একটা ট্যাক্সিও বুক করে দিয়েছে। শপ মানেই আমার আইয়ুব সুইট আর টয় কিনবে, শপে আসলে ওকে পাওয়াই যায় না, এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে। আর কিভাবে যে বুঝে কোন জিনিসটা কোথায় পাবে, মানে ওর পছন্দের যে জিনিসগুলো আছে ওইগুলোই আর কি। তো আমরা শপিং করব কি, আইয়ুবের পেছনে পেছনে দৌড়াচ্ছিলাম। আর এখানে দেখলাম যে অনেক ধরনের মাগ, শোপিস, ক্যান্ডেল অনেক কিছুই আছে। তো আমাদের যেগুলা প্রয়োজন ওইগুলা কিনেই হোটেলে চলে গিয়েছিলাম। তো ব্লগটা এখানে শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।